প্রশ্নে দেওয়া আছে তিনটি পরপর মৌলিক সংখ্যার প্রথম দুটির গুণফল ৭৭ এবং শেষ দুটির গুণফল ১৪৩ হলে সংখ্যা তিনটি কত? তাহলে পরপর তিনটি সংখ্যা দেওয়া আছে, তাহলে পরপর তিনটি মৌলিক সংখ্যা আমরা ধরে নিব। পরপর তিনটি মৌলিক সংখ্যা, তা আমরা মৌলিক সংখ্যা কি জানি? ১, ৩, ৫, ৭, তারপরে কত? ১১, ১৩। আশা করি এর মধ্যে গুণ করলে হয়তো চলে আসবে আমাদের ৭৭ প্রথম দুটির গুণফল। তাহলে ৫ ৭টা ৩৫ হয় না, ৭ ১১ ৭৭, অর্থাৎ ৭ আর ১১ যদি আমরা গুণ করি তাহলে কী পাবো? প্রথম দুটির গুণফল ৭৭ এবং শেষ দুটির গুণফল কত আসবে? শেষ দুটির গুণফল আমরা যে করি ১১ আর ১৩, ১১ গুণন ১৩ গুণ করলে আমরা কি পাবো? ১১ গুণ করলে আমরা পাবো ১৪৩। আমরা হিসাবের সুবিধাতে দেখি এখন ১৩ আর ১১ যদি গুণ করে কি হয়? ৩ একে ৩, ১ একে ১, ১ একে ৩ একে ৩, ১ একে ১, ৩ ৪ ১। এ তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম দুটির গুণফল করার পর আমরা পেলাম ৭, শেষ দুটির গুণফল করার পর পেলাম ১৪৩। অর্থাৎ এভাবে আমরা এই অঙ্কগুলো সমাধান করব। তিনটি পরপর মৌলিক সংখ্যা, প্রথম দুটির গুণফল ৭৭ এবং শেষ দুটির গুণফল ১৪৩, তাহলে সংখ্যা তিনটি কত হবে? সংখ্যা তিনটি হবে ৭, ১১ এবং ১৩। এটাই আমাদের উত্তর। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।